বললাম তেরোশো পে করতে হবে আরো মহান, আমাকে চল্লিশ টাকা দিতে বুকে ব্যথা হয়, মানে thirteen fifty fifty rupees pay করে দিল। এখন যদি আমি বলি কুড়ি টাকার একটা আইসক্রিম খাও, এখনই বুকে ইয়ে লেগে যাবে। আছে যেটা আমি ভেবেছিলাম যাবো না, কারণ আমার মুড ঠিক নেই, ওটার গিফট কিনতে যাচ্ছি এখন। যাওয়ার তো ইচ্ছে ছিল না, তবুও বেরিয়েছি, দেখা যাক এখন কি কিনবো। আর বেটু একবার প্যান্টটা পরে যা, দেখো প্যান্ট জামাটা। আর এই দেখো লোক ইয়েতে মানে পেট প্যারেন্টসরা দেখো পেট ঘোরাতে বেরিয়েছে বাইরে, মনে হয় জার্মান শেপার্ড, এটা চিনি না। আবার লাইভ আছে। তো এই দেখো এই যে জায়গাটা দেখছো, আগে আমরা এখানে থাকতাম, মানে এর অপোজিটে থাকতাম পিছন দিকটাতে। আর এখানে মানে বাড়িগুলো দেখো সবাই দুটো তিনটে করে মানে দোতলা তিনতলা বানিয়ে নেয়, তারপর একটা ফ্লোরে থাকে, বাকিগুলো ভাড়া দিয়ে দেয়। তো গাড়ি দেখো মানে বাড়ির বাইরে প্রতিটা ওনারের বাড়ির সামনে মানে দুটো করে গাড়ি থাকবে, কারণ এখানে প্রচুর রেন্ট, পনেরো হাজার কুড়ি হাজার প্রচুর পঁচিশ হাজার এরম ভাড়া নেয় বাড়ির। তো একটা বাড়ি বানিয়ে নাও, বসে বসে খাও। তারপর চলে গেলাম আমরা হনুমানজির মন্দিরে, কারণ আজ ছিল শনিবার। তো আমি ভাবলাম এই মন্দির দিয়ে যাচ্ছি, একটু হনুমানজির মন্দিরে ঢুকবো না, এটা কি হতে পারে? তো হনুমানজির মন্দিরে গেলাম, বেটু ওইদিকে আমাকে ডাকছে, অনেকটা লেট হয়ে গেছে। জানি না এখানে আবার কতক্ষণ লাগবে, লাইভ আছে সাড়ে নটার সময়, অলরেডি আটটা পেরিয়ে গেছে। তো দেখো পৌঁছে গেছি, আর চুল পুরো ঘামে ভিজে গেছে। এখানে কিনবো জিনিস। সাল का ये
ये चौदह सौ आएगा, एक हजार चार सौ।
Fourteen hundred.
हम्म।
কোনটা নেবো? পায়েলটা একবার দেখে নি কিরম দেখাচ্ছে। তো এখানে আমরা প্রথমে হাতের চুড়ি দেখছিলাম, তারপর আমি ভাবলাম নুপুরও দেখে নিই। মানে এত দাম চুড়িগুলো, ছোট বাচ্চা এক বছরের বাচ্চার জন্মদিন, চুড়িগুলোর দাম বলছে চোদ্দোশো পনেরোশো ষোলোশো। আর মানে নুপুরগুলো তো টাচই করা যাবে না, সাতাশশো আঠাশশো, কি এত দাম বলছে, মানে আকাশ ছোঁয়া দাম। তো আমি জিজ্ঞাসা করলাম গোল্ড পেন্ডেন্ট হবে, গোল্ড পেন্ডেন্ট বলছে ছ হাজার সাত হাজার হবে। আর এই দেখো এই যে হয় না এই ইভেল I যে ব্রেসলেটগুলো, এক একটার পিস বলছে আটশো টাকা করে, ছোট বাচ্চার মানে দুটো হাতের যদি দিই আটশো আটশো মানে ষোলোশো টাকা। তো আমি সত্যিই খুঁজে পাচ্ছিলাম না মানে কি নেবো এখান থেকে, কি করবো বলো। আমি বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো।
মাকে ফোন করে জিজ্ঞাসা করলাম ওখানে কত দাম, বললো সাতশো আটশো। এখানে ওটা কত নিয়েছে? সাড়ে তেরোশো। হাজবেন্ডকে বললাম তেরোশো পে করতে হবে না, আরো মহান, আমাকে চল্লিশ টাকা দিতে বুকে ব্যথা হয়, মানে thirteen fifty fifty rupees pay করে দিল। এখন যদি আমি বলি কুড়ি টাকার একটা আইসক্রিম খাও, এখনই বুকে ইয়ে লেগে যাবে। আর এই দেখো আমাদের বাড়ির সামনের পুলিশ স্টেশনটা আবার গাড়ি পুরো ভরে গেছে। কয়েকদিন আগে দেখলাম গাড়িগুলো খালি হয়েছে, এখন আবার দেখছি পুরো এই দেখো অ্যাক্সিডেন্টের গাড়িতে পুরো ভর্তি। আর এই দেখো কথা বলতে বলতে আমরা বাড়িও পৌঁছে গেছি। এই দেখো এবার গেট খুলতে হবে। আর আমার কান গাল দাঁত সব ব্যথা করছে। লাইভের আর এক ঘন্টাও নেই হাতে। কোথায় চাবি কোথায়? আমি এলাম বাড়ি, মানে বাড়ি ঢুকেছি এর বাইরে পুরো একদম ঝড় বৃষ্টি স্টার্ট, ইয়ে হচ্ছে, বিদ্যুৎ দিচ্ছে, মানে লাইট চলে গেছে, ইনভার্টারে চলছে। তো লাইভ আছে আমার, এখন বসলাম লাইভে, দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো এইসব জামা কাপড় এখন আমি দেখাবো এগুলো। এখন তোমাদেরকে দেখাবো আমরা কি কিনে নিয়ে এসেছি। আসলে কালকে একটা ইয়ে আছে, বার্থডে পার্টি আছে, ওটার জন্যই কিনতে গেছিলাম। তো দেখো কি কি নিয়ে এসেছি। পায়েল দেখছিলাম একটা, পায়েল দেখছিলাম ছোট বাচ্চার পায়েল বলছে সাতাশশো আঠাশশো এরকম প্রাইস বলছে, একটা ছোট ওয়ান ইয়ারের বাচ্চা। তো আমরা এই দুটো নিয়েছি। এই যে এখানে বাটারফ্লাই করা আছে, এই যে এটা, এটারই দাম নিয়ে নিয়েছে সাড়ে তেরোশো টাকা, সাড়ে চোদ্দোশো বলছিল, সাড়ে তেরোশো নিয়েছে। এই সবই মানে সেম ইকুয়াল, শুধুমাত্র এই বাটারফ্লাইগুলোই যা ইউনিক, আর কিচ্ছু না। কিছুদিন আগে যদি ইনভাইট করতো আমি অনলাইন অর্ডার করে নিতাম। তো এটা ছিল জিনিসটা। দাঁড়াও, তো এই দেখো এই হলো জিনিস, কেমন লাগলো জানিও কমেন্ট করে, ঠিক আছে? দেখতে সুন্দর, বাট দামটা প্রচন্ড বেশি, বেশি না বাচ্চাদের এইটুকানি এটা সাড়ে তেরোশো টাকা, অনেক বেশি না? তাই এবার আমার লাইভ আছে।